যেহেতু আমরা হোমে আসলে এখানে আমাদের অ্যাক্টিভ ইউজার দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমাদের প্রপারলি ওয়েবসাইটের সাথে গুগল অ্যানালিটিকটা কানেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম, Holyearn এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব যে ওয়েবসাইটের সাথে গুগল অ্যানালাইটিক কিভাবে কানেক্ট করতে হয়। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমে চলে আসব গুগলে এবং লিখব গুগল অ্যানালাইটিক, এবং প্রথম যে লিঙ্কটা থাকবে সেটাতে আমরা ক্লিক করব এবং এখানে ক্লিক করব গেট স্টার্টেড টুডে, এবং এখানে স্টার্টে ক্লিক করে দিলাম। এবং এখানে হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট নেম দিতে হবে, এটা আপনি নিজের নাম দিতে পারেন বা যে কোনো কিছু দিতে পারেন। তো এখানে আমি আমাদের IT ইনস্টিটিউটের নামটি দিয়ে দিচ্ছি Holyearn, এবং এখান থেকে আমরা নিচে দিয়ে দিব নেক্সট। এখানে একটা প্রপার্টি নাম দিতে হবে, আমরা আমাদের ওয়েবসাইটের নামটা দিয়ে দিলাম এবং এখান থেকে আমাদের দেশটা আমরা সিলেক্ট করব বাংলাদেশ। তারপরে আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিব। এখানে থেকে আমাদের নিশটা সিলেক্ট করতে হবে, বা যেটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি সেটা আমাদের সিলেক্ট করতে হবে। যেহেতু আমাদের এটা নিউজ রিলেটেড, আমি এখানে নিউজটা দিয়ে দিচ্ছি। আপনার ওয়েবসাইটটা যে রিলেটেড সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। আমাদের বিজনেসের সাইজটা কেমন, এটা আমাদের ছোট স্মল বিজনেস সাইট, তো আমি এখানে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমরা সিলেক্ট করব হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস। এরপর আমি এখানে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা আবারও এখানে দিয়ে দিব বাংলাদেশ, বাংলাদেশ, এবং এখানে ক্লিক করার পরে এখানে আমি একটা কথা বলি, এখানে যে আমাদের যে দেশ সিলেক্ট করলাম তার মানে এই না যে আমরা বাংলাদেশের শুধু ট্রাফিকগুলো দেখতে পারবো, বাইরে কান্ট্রির ট্রাফিক দেখতে পারবো না, বিষয়টা এরকম না। এখানে জাস্ট আমাদের অ্যাকাউন্ট করার ক্ষেত্রে আমরা কোন কান্ট্রি থেকে বিলং করতেছি সেটাই এখানে দেখাচ্ছে, কেমন। তো এখান থেকে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিলাম এবং অ্যাকসেপ্টে দিয়ে দিলাম। এখন গুগল অ্যানালাইটিকটা আমরা কিসের সাথে কানেক্ট করব, আমরা ওয়েবসাইটের সাথে কানেক্ট করব নাকি অ্যান্ড্রয়েড কোনো অ্যাপের সাথে বা আইওএস। তো আমরা ওয়েবসাইটের সাথে কানেক্ট করব, ওয়েবসাইটে ক্লিক করে দিলাম এবং এখানে আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দিতে হবে। আমাদের ইউআরএলটা দিয়ে দিচ্ছি এখানে ডট কম বা ডট নেট এরকম। তো আমরা এখানে আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে এইচটিটিপিএস অলরেডি দেওয়া আছে সেহেতু আমরা একটু কেটে দিচ্ছি এবং এখানে আমরা স্ল্যাশটাও কেটে দিচ্ছি এবং এখানে একটা স্ট্রিম নেম দিতে পারেন, আমাদের ওয়েবসাইটের নামটাই আমি দিয়ে দিলাম বাংলা নিউজ পেপার। তো এখানে আমরা ক্রিয়েটে ক্লিক করব, ক্রিয়েট অ্যান্ড কন্টিনিউ।
এবং এখান থেকে আমরা ক্লিক করব নেক্সট। নেক্সটে ক্লিক করার পর আমরা এই কোডটা কপি করব। হ্যাঁ, এই কোডটা কপি করব। আপনারা যদি এই কোডটা খুঁজে না পান, হ্যাঁ এই কোডটা যদি আপনারা খুঁজে না পান, আমি একটু দেখাই দিচ্ছি, এটা অনেক সময় সরাসরি সামনে আসবে না, এই পেজটা আসতে আসতে পারে। তো এই পেজটা যদি আসে তাহলে আপনি যে কাজ করবেন, একটু নিচে চলে আসবেন, আসার পরে ভিউ ট্যাগ ইনস্ট্রাকশন এখানে ক্লিক করবেন, বা এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি এই যে নিচে ডান পাশে লেখা আছে ইনস্টল ম্যানুয়ালি, তো এখানে ক্লিক করার পরে আমরা এখানে কোডটা কিন্তু পেয়ে যাব। তো আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসব। ওয়েবসাইটে আসার পরে এপিয়ারেন্স থেকে চলে আসব থিম ফাইল এডিটরে, এবং এখান থেকে আমরা ডান পাশে দেখতে পারবো যে লেখা আছে হেডার ডট পিএসপি, বা আপনাদের লেখা থাকতে পারে থিম হেডার বা হেডার ডট পিএসপি এই টাইপের। তো এখান থেকে যে আমাদের হেড সেকশনটা আছে আমরা দেখতে পাচ্ছি যে একটা হচ্ছে হেড ওপেন আর একটা স্ল্যাশ দেওয়া দেওয়া আছে হেড ক্লোজ। তো এটার ভিতরে আমাদের দিতে হবে। তো আমি এখানে একটা স্পেস দেওয়ার পরে এখানে আমি কোডটা দিয়ে আপডেট ফাইলে ক্লিক করে দিলাম। যেহেতু আমরা হোমে আসলে এখানে আমাদের অ্যাক্টিভ ইউজার দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমাদের প্রপারলি ওয়েবসাইটের সাথে গুগল অ্যানালিটিকটা কানেক্ট হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটা ইউজার আছে। তো এটা যদি আমরা ভিউ রিয়েল টাইমে আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো যে টঙ্গী থেকে আসছে, যে আমার পিসি থেকে এই দুইটা, এই যে মাহে রমজানের ইফতারের দোয়া, এই যে আমরা এটা ভিউ করে রাখছি, এবং একটা আছে হোম পেজ ভিউ করা আছে আমাদের এই এখানে, এই জন্য হোম পেজটাও এখানে দেখাচ্ছে বাংলা নিউজ পেপার। তো এই হচ্ছে বিষয়। আপনারা আপনাদের অন্য কোনো ব্রাউজারে ওপেন করেও এটা চেক করতে পারবেন যে এটা কি প্রপারলি কাজ করতে গেছে কিনা, কেমন। এখন আমরা গুগল অ্যানালাইটিক্সের সাথে আমরা গুগল সার্চ কনসোলটা অ্যাড করে দেব। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমেই অ্যাডমিনে চলে আসব। অ্যাডমিনে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে প্রোডাক্ট লিঙ্ক, আমরা দেখতে পারবো সবার লাস্টে আছে যে সার্চ কনসোল লিঙ্ক। তো এখানে ক্লিক করার পরে আমরা জাস্ট আমাদের সার্চ কনসোলের যে হোম পেজের ইউআরএলটা আছে আমাদের খেয়াল রাখতে হবে এইখানে যেন আমাদের সেম ওয়েবসাইটটা কানেক্ট থাকে। হ্যাঁ, তো এখানে আমরা এসে এই সার্চ কনসোলে আমরা লিঙ্কটা দিয়ে দিলাম এবং লিঙ্কে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা চুজ অ্যাকাউন্ট থেকে আমাদের ওয়েবসাইটটা আমরা টিক মার্ক দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করে দিব এবং এখান থেকে আমরা করে দিব নেক্সট, এবং এখান থেকে আমরা সিলেক্ট করে দিব আমাদের ওয়েবসাইট এবং তারপর আবার নেক্সটে ক্লিক করে দিব এবং এখানে জাস্ট সাবমিটে ক্লিক করে দেব।
তো আমরা দেখতে পাচ্ছি যে লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে। আর আমাদের একটা ফ্রি কোর্স চলতেছে, যেটা হচ্ছে নিউজ ব্লগিং ফ্রি কোর্স। আমরা যদি আমাদের Holyearn আসার পরে প্লেলিস্টে চলে আসি তাহলে আমরা দেখতে পারবো নিউজ ব্লগিং ফ্রি কোর্স। এই ফ্রি কোর্সটা দেখে আপনারা একদম ব্লগিং করে কিভাবে ভালোভাবে আর্নিং করতে পারেন একদম এ টু জেড এই বিষয়টাতে আছে, এবং ইনকাম পর্যন্ত এখানে থাকবে, একশো ডলার আর্নিং পর্যন্ত টোটাল বিষয়টা এখানে দেখানো হবে। তো চাইলে আপনারা এখানে কন্টিনিউ করতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেই আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। সেখানে কবে আমাদের ফ্রি ক্লাস হয়, কবে সাপোর্টের ক্লাস হয়, সেগুলো আমরা বিস্তারিত বলে দিই। তো আজকে এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।